Welcome to M G T V.
ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। হে নবী, আমি তোমাকে কি এতিম অবস্থায় পাই নাই? আমি তোমাকে এতিম অবস্থায় কি পাই নাই? তারপরে তোমাকে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে তুলবেন, বলো তুমি কেন নামাজ রোজা করো নাই, কেন তুমি লোকের হক ফাঁকি দিয়েছো, কেন তুমি এ করছ? তো এক শ্রেণীর মানুষ উঠে বলবে, একজন বাদশাহকে তোলা হবে না, আল্লাহ বলবেন, বাদশাহ তুমি কেন নামাজ পড়োনি? দিনের কথা বান। আল্লাহ, দুনিয়ার এত জিম্মাদারি ছিল আমার, আমার নামাজ পড়ার সুযোগ কই? তো আল্লাহ পাক কিয়ামতের দিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে তুলবেন। তুমি এর থেকে বাদশাহ, মিনাল মাশরিকি ওয়াল মাগারিব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সব জায়গায় রাজত্ব করেছেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইহা তাককে জিন্নাতদের উপরে তিনি কি করেছেন? তিনি বাদশাহাত চালিয়েছেন। তিনি তো এক ওয়াক্ত নামাজ কাজা করেননি, তুমি করনি কেন? যাও। আরেকজন মানুষকে তোলা হবে, তুমি কেন নামাজ পড়ো নাই? বলে আল্লাহ, অনেকগুলো সন্তান আমার ছিল, তাদের লালন পালন করতে গিয়ে তোমার পরিচয় পাই না, তোমাকে আমি চিনতে পারি নাই। আল্লাহ পাক সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালামকে তুলবেন। একশো ষাট জোড়া সন্তান আল্লাহ যাকে দিয়েছেন, দুটো দুটো করে একসঙ্গে। এই আদমের থেকে বেশি সন্তান তোর? হ্যাঁ, চল। একজন মানুষকে দিলবেন, অসুস্থ মানুষকে, তুমি কেন আমার ইবাদত করো নাই? বলবেন আল্লাহ আমি বড় অসুস্থ ছিলাম, সারা জীবন আমার সুগার, হ্যাঁ আমি আর কি তোমাকে ইবাদত করব, আল্লাহ জীবনে শান্তি পাইনি। সেই সময় আল্লাহ পাক একজন নবীকে তুলবেন, তানার নাম হচ্ছে হযরত সাইয়্যিদিনা আইয়ুব আলা নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, যিনি ক্রমাগত আঠারো বছর বয়স পর্যন্ত তিনি ক্যান্সার রোগে ভুগেছেন। ইহা তাকে তার জিহ্বাও পর্যন্ত কি হয়েছে, পোকায় থেকে খেয়ে ফেলেছে। জিবরিল আমিন আসলেন, এসে সালাম দিলেন আইয়ুবকে, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ। হযরত আইয়ুব কোনো উত্তর দিলেন না। জিবরাইল আলাইহিস সালাম, কি ব্যাপার, আইয়ুব আলাইহিস সালাম তো উত্তর দেন, কিন্তু আজকের উত্তর দিতে দেরি হচ্ছে কেন? কিছুক্ষণ পরে তিনি উত্তর দিলেন, ওয়া আলাইকুমুস সালাম। জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, ও আমার নবী ভাই আইয়ুব, আজকের সালামের উত্তর দিতে কেন এত দেরি করলা? আল্লাহর নবী হযরতে আইয়ুব আলাইহিস সালাম বললেন, ও আমার ভাই জিবরাইল, আপনি যখন এসেছেন আমাকে সালাম দেন, আমার জীবের উপরে একটা পোকা তারা আহার করতেছিল, আমার এই ভয় হচ্ছিল গো আল্লাহ, জিব্রাইলের যদি সালামের উত্তর দেই, ওই পোকাটা তার খাওয়াটার গতিরোধ হয়ে যাবে। কিয়ামতের দিন যদি ওই পোকা আমার কাছে, আল্লাহর কাছে যদি আমার কাছে নালিশ দেয়, ওগো আল্লাহ, তোমার আইয়ুবের কথা বলার কারণে আমার খাদ্যটা বন্ধ হয়ে গেছে, ও জিব্রাইল আমি কেমন করে বরদাস্ত করব, আল্লাহর কাছে কি কৈফিয়ত দেব, এই জন্য করে আমি তোমার সালামের উত্তরটা দিতে দেরি করেছি। যখন ওই পোকা তার পরিপূর্ণ পেট ভর্তি করে খেয়ে নিল, নেওয়ার পরে জায়গা থেকে যখন সরে গেল, আমি তোমার সালামের উত্তর দিয়ে দিলাম। আল্লাহ পাক এই নবীকে তিনি তুলবেন, দেখো আমার আইয়ুবের থেকে তুমি কি বড় অসুস্থ ছিলা নাকি? যাও জাহান্নামে যাও। আর একজন মানুষকে তোলা হবে, তুমি কেন আমার ইবাদত করো নাই? বলে আল্লাহ আমি বড় এতিম, আমার মা ছিল না, বাবা ছিল না, আমার তোমাকে পরিচয় দেওয়ার মতন কেউ ছিল না। আল্লাহ পাক লাস্ট বেলায় আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে তুলে বলবেন, দেখ দেখ দেখ, আমার নবী হাবিবুল্লাহ থেকে কি তুই বড় এতিম ছিলি নাকি? ছিলি? আমার নবীর থেকে বড় এতিম তুই ছিলি? যার পেটে ছ মাস বাপ গেল, যার দুনিয়ার বয়স ছ বৎসর মা গেল। এবারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাদুর কাছে, খাজা আব্দুল মুত্তালিবের কাছে লালন পালন কি করছেন? লালন পালন। বয়স কত? সাত মাস, ছয় মাস দশ দিন বয়স। সাত বৎসর ছয় মাস দশ দিন বছর বয়স। আল্লাহ পাকের ইশারা হলো, ও জিবরিল, ও আজরাইল, তুমি চলে যাও, আমার নবী বেশি মহাব্বত দাদুর সঙ্গে করা যাবে না। কেন? বেশি মহাব্বতের জন্য আমি নবীকে বানাই নাই। যাও যাও যাও, খাজা আব্দুল মুত্তালিবের জানটা কবজ করে নিয়ে এস। আজরাইল আসলেন, খাজা আব্দুল মুত্তালিবকে তুলে নিলেন। মা হারা, বাপ হারা, দাদু হারা। এবার জিম্মাদার আল্লাহর নবীর চাচা খাজা আব্দুল মুত্তালিব, খাজা আবু তালিব। কে? খাজা আবু তালিব। আল্লাহর নবীর থেকে বয়স পঁয়ত্রিশ বছর বেশ। কত? পঁয়ত্রিশ বছর বয়স। আল্লাহর নবীর যখন বয়স বারো বছর হল, শাম দেশে তিনি ব্যবসা করতে যাবেন। আল্লাহর নবীকে বলছেন, ও মুহাম্মদ তুমি থাকো, বিদেশের ব্যাপার অনেক কষ্ট হবে, তুমি সহ্য করতে পারবা না, তুমি বাড়ি থাকো। আল্লাহর নবী আবু তালেবকে জড়িয়ে ধরেছেন, না আমি যাব আপনার সঙ্গে। খুব ভালোবাসতেন, যিনি কলিজার থেকে আরও বেশি ভালোবাসতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। হ্যাঁ, তো উনি কান্নাকাটি শুরু করেছেন, আমি যাব, আপনার সঙ্গে ছাড়া তো আমি থাকবো না। আল্লাহ বলে চলো। যাচ্ছেন। বসরায় যখন তারা পৌঁছালেন, বসরার বুকে ইহুদিদের একটা খ্রিস্টান পাদ্রী ছিল, তার নাম হচ্ছে বুহাইরা। তার নাম কি? বুহাইরা। তার আস্তানায় গেলেন, সেখানে আরাম করার জন্য একটা গাছতলায় বসলেন। খাজায় আবু তালিব আর তার ব্যবসায়ী লোকরা মুহাম্মাদুর রসুল, বয়স কত? বারো। আল্লাহ নবীর বয়স বারো। ওই বুহাইরা পাদ্রী আল্লাহর নবীকে দেখলেন, দেখে বললেন, ও আবু তালিব, তুমি কি এই বাচ্চাটাকে চেনো? তাহলে বাহ, আমার ভাইপো আমি চিনব না, আমার কাছেই রয়েছে, আমি চিনব না। বলে এই সন্তানটা যা তা কোনো সন্তান নয়, ইনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন। সুবহানাল্লাহ। কে? একজন খ্রিস্টান পাদ্রী, সে আল্লাহর নবীকে চিনতে পেরেছে। ইনি হচ্ছেন কে? সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার হবে। তো একজন জিজ্ঞাসা করলেন, ও পাদ্রী, আপনি বুঝলেন কিভাবে? বলে, তোমরা যখন ওই পাহাড়ের নিচ থেকে তোমরা পাহাড়ের উপরে উঠে নামছিলে, আমি লক্ষ্য করে দেখলাম ওই পাহাড়ে যত গাছ ছিল আর যত কাকর বালি ছিল সবগুলো এই নবী মুরসালিন সাইয়্যিদুল মুরসালিনের পায়ে সেজদা করতে আমি দেখেছি। আমি কি করতে দেখেছি? এই গাছগুলো আর এই পাহাড়ের পাথরের টুকরাগুলো দেখছি তারা সেজদা করছে। আল্লাহু আকবার। তবে শোনো, তুমি একে শামদেশে নিয়ে যেও না, শামদেশের মানুষ একে মেরে দেবে। কেন? তারাও আহলে কিতাব। তবে তোমরা একে নিয়ে যেও না। খাজায় আবু তালেব ফিরিয়ে আনলেন। কিন্তু রসুল এত আদর্শবান ছিলেন, এত আদর্শবান, তখন তো ইসলাম তো কবুল, ইসলাম তো নুজুল হয় নাই, নামাজ নাই, কোনো কিছুই নাই, বেধর্মী আর বেধর্মী, অত্যাচার অত্যাচার, জুলুম। কিন্তু আল্লাহর নবী জিন্দেগিতে তিনি কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। মিথ্যা কথা, অর্থাৎ তিনি নবী হননি।